আমার দিকে তাকাও, তুমি কি দেখছো? পাখি দেখছো? তোমার পাখি দেখতে ভালো লাগে? তাই পাখি দেখাও দেখি একটু, আমরা পাখি দেখবো। এগুলো পাখি? কার পাখি এগুলো? তোমার পাখি? ওইখানে আরেকটা আছে তো। ওয়াও, তোমাকেও দেখাতে হবে? একটু ফ্লাইং কিসি করে দাও। তুমি কি খেতে দিচ্ছ এটা? কি খেতে দিচ্ছ?
আগু আগু
গু করেছে?
হ্যাঁ, আগু আগু কি করলো?
ছি, কি গন্ধ!
ওই আছে,
ওইখানেও আছে।
ওই মানু মা চলে গেছে, মানু
মা চলে গেছে মানু বাড়ি।
আচ্ছা
তাহলে আমি কে?
মানু
তুমি মানু? মানা?
চোখ না
কটা পাখি আছে গোনো তো?
দুটো তিনটে।
তিনটে পাখি? তিনটের বেশি আছে। আর দেখাও, আমাদেরকে দেখাও, টাটা করে দাও, বাই বাই।
টাটা বাই।
ফ্লাইং কিসি করো। এই তাকিয়ে একটু ফ্লাইং কিসি করো, দেখাও। করবা না? একটু ফ্লাইং কিসি করো, এইদিকে ফ্লাইং কিসি করো, বাই করে দাও। আচ্ছা বাই করে দাও।
বাই।